আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বলতে না বলতেই বরাবরের মতো আজকে চলে আসলাম মহেশখালী উপজেলার অন্তর্গত মহেশখালী গোরাবঘাটা গরুর বাজারে। আসলে বন্ধুরা, এটি মহেশখালী উপজেলার সবচেয়ে বড় গরুর বাজার। প্রতি বছরের মতো এবছরও নানা রকম গরু দিয়ে সাজানো এই গরুর বাজার। অনেক জায়গা থেকে মানুষ আসে গরু কেনার জন্য ও গরু বিক্রি করার জন্য। আসলে বন্ধুরা, এটি বিশাল বড় গরুর বাজার, যা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আপনি যদি এরকম ইন্টারেস্টিং ও নতুন ভিডিও পেতে চান, তাহলে চোখ রাখুন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।